Hello everyone, welcome to your channel Learn with Ajad. আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো BSNL নিয়ে আপনাদের মনে যে প্রশ্নগুলো ছিল, যেগুলো আপনাদের কনফিউশন ছিল, আমার এর আগের ভিডিওগুলোতে আপনারা অনেক কমেন্ট করেছেন, সেখানে বলেছেন যে BSNL আদৌ পারবে কিনা এত কিছু, এত টাওয়ার বসাতে বা 4G 5G launch করতে পারবে কিনা। তো এই সমস্ত কিছু কিন্তু আপনাদের মনে কোশ্চেনগুলো আছে, সেই প্রশ্নগুলোর উত্তরই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেব এবং একটা ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদেরকে দেখাবো প্রমাণ করে BSNL এর 5G launch already হচ্ছে। তো আপনারা সবাই বলবেন যে BSNL 4G পরিষেবা ভালো করে দিতে পারছে না, কোথাও কোথাও এত অবস্থা খারাপ যে BSNL এর কোনো ফোনই লাগে না, যদি একবার বৃষ্টি হয় বা মেঘ ধরে তাহলে ফোনই লাগে না। তো অবশ্যই এগুলো তো আছেই, কারণ BSNL এতদিন ধরে নিশ্চুপ ছিল, তারা উঠে পড়ে লাগেনি। BSNL এর যে প্রবলেমগুলো আছে এখনও সেগুলো অনেকটাই আছে, পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও সেগুলো থেকে বার হয়ে আসা। তবে BSNL সেই পথের দিকে আগাচ্ছে যে আস্তে আস্তে আমাদের ভারতের মানুষকে BSNL 5G পর্যন্ত পরিষেবা দেবে, সেই পথে কিন্তু হাঁটছে BSNL। তো আপনারা অপেক্ষা করুন শুধু, আস্তে আস্তে সব কিছুই কিন্তু হবে। যে কোম্পানিটা এতদিন ধরে একটা অন্য কোম্পানির একচেটিয়া মনোপলির জন্যে চুপচাপ মেরে ছিল বা অন্য কিছু পলিটিক্যাল কারণ থাকতে পারে, আজকে সেই BSNL 5G launch করছে। 4G এর অলরেডি এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন সেখানে যে আপনারা 4G যে BSNL তাদের টুইটারে জানিয়েছে 10,000 4G tower launch করবে। তো তার সাথে সাথেই BSNL কিন্তু আরও এক ধাপ এগিয়ে যে 5Gও LAUNCH করতে চলেছে, এবং সেই 5G যে LAUNCH করতে চলেছে সেটা আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে এখানে প্রমাণস্বরূপ দেখাবো, আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই বলবো যে আপনারা আশা একদম হারাবেন না, BSNL লেগে থাকুন, BSNL আস্তে আস্তে কিন্তু হবে, এই কোম্পানিটা কিন্তু BSNL কোম্পানিটা কিন্তু আস্তে আস্তে উঠবে, আপনাদের সাপোর্ট দরকার। আপনারা দেখেছেন আপনারা নিজেরাও যে ভারতে কত মানুষ অন্য কোম্পানি থেকে জিও বা এয়ারটেল বা ভোডাফোন যে সমস্ত কোম্পানিগুলো ছিল সেখান থেকে কত মানুষ BSNL এ পোর্ট করেছে বা BSNL এর নতুন সিম নিয়েছে, লাখো লাখো মানুষ কিন্তু চেঞ্জ হয়েছে বা BSNL এর দিকে ছুটে এসেছে। তো সেই তার সাথে সাথে আরও একটা নতুন খবর আপনাদের সাথে আমি অ্যাড করব। তো সেই নতুন খবরটা যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলে রাখি যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের এরকম ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওটা আপনার যে সমস্ত রিলেটিভ আছে বা বন্ধুবান্ধব আছে তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন এবার আমরা যে মেন যে নিউজটা সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো চলুন এখানে একটা নিউজের মাধ্যমে আমরা দেখে নিই যে BSNL 5G যেটা LAUNCH করেছে, কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া BSNL এর 5G একটা VIDEO call করে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে 5G video call launch করতে তারা চলেছে এবং সেটা এনাবল করে দেখিয়েছেন উনি যে ভিডিও কল করা যাচ্ছে, একটা মহিলাকে উনি কল করবেন। তো সেই নিউজটা আমরা আগে দেখব এবং সেই ভিডিওটাও আমরা দেখব যেখানে উনি কল করেছিলেন। তো চলুন এবার আমরা নিউজটা পড়ে থাকি। নিউজটা আমরা একটু পড়ে নিই। BSNL 5G, কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া BSNL এর 5G সক্ষম ভিডিও কল চেষ্টা করছেন, চেষ্টা করছেন নয়, করেছেন উনি। দেশে শীঘ্রই আসছে BSNL 5G পরিষেবা। রাষ্ট্রীয় মালিকাধীন অপারেটর খুব শীঘ্রই তার 5G পরিষেবার ট্রায়াল শুরু করবে। BSNL গুলোকে পুনরুজ্জীবন করার জন্য সরকার এই বছরের বাজেটে 82,000 কোটি টাকা বরাদ্দ করেছে। আমরা অলরেডি 2024-এর যে বাজেট বার হয়েছে সেটা আমরা সেই খবর সম্পর্কে আমরা জানি, কোথায় কত কীরকম বাজেট বার হয়েছে, কত কোন খাতে কত খরচ করবে সরকার। তো সেই সমস্ত বাজেটের খবর আমি যাচ্ছি না। তো আমাদের এখানে যেটা দরকার সেটা হচ্ছে কি যে 5G, bsnl 5G, bsnl 5G ভারতে 5G পরিষেবার ট্রায়াল পরিচালনা শুরু করছে BSNL। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া সম্প্রতি তার টুইটার, আগে যে টুইটার হ্যান্ডেলদের মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছিলেন, যেখানে তাকে একটি 5G সক্ষম নেটওয়ার্কে একটি ভিডিও কলে দেখা যেতে পারে। তাহলে দেখা যেতে পারে বলতে কি, সেই ভিডিওটা উনি টুইটারে অলরেডি আপলোড করে দিয়েছেন, সেই ভিডিওটাই আমি আপনাদেরকে এখানে দেখাবো প্রমাণস্বরূপ। পোস্টে মন্ত্রী লিখেছেন, BSNL এর 5G সক্ষম ফোন কল করার চেষ্টা করেছি, BSNL 5G network পরীক্ষা করতে C dot ক্যাম্পাসে উপস্থিত ছিলেন মন্ত্রী জ্যোতিরাদিত্য। তাহলে উনি কি 5G BSNL যে 5G, সেই 5G tower বা নেটওয়ার্ক উনি পরীক্ষা করার জন্য C dot ক্যাম্পাসে উপস্থিত ছিলেন এবং সেখানে উনি একটা ভিডিও কল করে দেখিয়েছেন। মন্ত্রীর পোস্ট করা ভিডিওতে তাকে ভিডিও কলের অপর প্রান্তে থাকা এক মহিলাকে ঘরের বাইরে যেতে বলতে দেখা যায়। মহিলা বাধ্য হয়েছিলেন এবং পরে মন্ত্রী জিজ্ঞাসা করলেন যে তিনি তাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। মহিলাটি ইতিবাচকভাবে উত্তর দিয়েছিলেন, বললেন যে হ্যাঁ স্যার, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। মন্ত্রীর পাশে দাঁড়িয়ে থাকা একজন আধিকারিক তখন বলেছিলেন, এটি BSNL 5G ব্যবহার করছে স্যার। তাহলে এটা আমরা নিউজের মাধ্যমে প্রমাণ পেলাম। এবার একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা প্রমাণ দেখিয়ে দিই যে যেখানে মন্ত্রী জ্যোতিরাদিত্য উনি একটা ভিডিও কল করেছিলেন সেই মহিলাকে। তো সেটা দেখুন, ওনার যে টুইটার আছে সেই টুইটারে এখানে দেখতে পাচ্ছেন টুইটার যে অ্যাকাউন্টটা, এইখানে দেখুন একটা ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিওটা আমরা এখানে দেখব। তো চলুন আমরা এই ভিডিওটা দেখে নিই কি আছে। এটাই হচ্ছে কিন্তু আপনাদের কাছে প্রমাণ যে BSNL 5G কিন্তু LAUNCH হতে চলেছে। 4G তো 10,000 টাওয়ার বসাবে বলেইছে, তার উপরে কিন্তু আবার 5Gও LAUNCH হবে। তাহলে এটা একটা বিরাট বড় একটা খবর, সুখবর সবার জন্য, যারা আপনারা BSNL use করছেন বা BSNL আসার কথা ভাবছেন, এখনো আসেননি, তাদের জন্য। তো চলুন আমরা ভিডিওটা দেখে নিই।
Yes, you have to go out of this room at least, right?
Yeah, of course, sir.
So maybe that their power is very limited in the area. Because you cannot, because of the radiation. Come out inside.
Ah, okay. Wonderful. You can see me and you can hear me? Okay, wonderful. Very nice. Wonderful.
This is using BSNL 5G.
Congratulations.
তো আপনারা এখানে ভিডিওটা দেখলেন যে ভিডিওটা কিন্তু আসল, আপনারা এই টুইটারে গিয়ে দেখতেও পারেন, সেখানে কিন্তু আমাদের যে কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য উনি কিন্তু আপলোড করেছেন। তো এটা কিন্তু আসল ভিডিও। BSNL 5G খুব শীঘ্রই কিন্তু আমাদের ভারতে LAUNCH হতে চলেছে, সেটা কিন্তু আমরা আশা করতে পারি। আচ্ছা, BSNL সম্পর্কে আরো যে খবরগুলো আছে সেগুলো আমরা একটু এখানে পড়ে নিই। BSNL এর জন্য তহবিল বরাদ্দ। এই বছরের বাজেটে কেন্দ্রীয় সরকার BSNL কে পুনরুজ্জীবিত করতে 82,000 কোটি টাকা বরাদ্দ করার পরিকল্পনা ঘোষণা করেছে। তাহলে BSNL কে পুনরুজ্জীবিত করতে, যেহেতু আমরা এটা জানি BSNL হচ্ছে কি গভর্নমেন্ট একটা সংস্থা, তো গভর্নমেন্ট এই সংস্থাটাকে পুনরুজ্জীবিত করার জন্য 82,000 কোটি টাকা খরচ করবে। এই তহবিলটি টেলিকম কোম্পানির পরিকাঠামো উন্নত করতে এবং সম্পূর্ণরূপে ভারতে বিকশিত 4G এবং 5G প্রযুক্তির রোল আউটের সুবিধার্থে ব্যবহার করা হবে। এই পদক্ষেপ ভবিষ্যতে বেসরকারি টেলিকম কোম্পানিগুলির জন্য একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ হতে পারে। যাই হোক, সরকারি মালিকানাধীন টেলিকম কোম্পানি প্রতিযোগিতার মুখে প্রাইভেট কোম্পানিগুলো যথেষ্ট ক্ষতি এড়াতে ব্যবহারকারীদের প্রতি তাদের গড় আয় বজায় রাখার চেষ্টা করতে পারে। এরপর যে নিউজটা আছে সেটা কি না, BSNL এর ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধি। অলরেডি আমরা দেখেছি কত লাখ লাখ মানুষ BSNL দিকে ছুটে এসেছে, ব্যবহার করছে, BSNL এ পোর্ট করেছে, না হলে নতুন BSNL সিম কিনেছে। BSNL Andhra Pradesh ঘোষণা করেছে যে গত 30 দিনে 2 লাখেরও বেশি নতুন সিম সক্রিয় করা হয়েছে, একটি নতুন রেকর্ড স্থাপন করেছে। শুধু অন্ধ্রপ্রদেশেই নয়, সারা ভারত জুড়ে বিভিন্ন টেলিকম সার্কেলে BSNL গ্রাহকদের সংখ্যাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। বেসরকারি টেলিকম কোম্পানিগুলি সংশোধিত ট্যারিফ প্ল্যান প্রবর্তন করার সাথে সাথে ব্যবহারকারীরা তাদের সিম BSNL এ সুইচ করার জন্য একটি সোশ্যাল মিডিয়া প্রচার শুরু করেছে। এছাড়াও সরকারি মালিকানাধীন সংস্থাটি সিম কার্ড পোর্টিংয়ের সুবিধার্থে সারা দেশে বিভিন্ন শহরে ক্যাম্পাসের আয়োজন করছে। তাহলে এগুলো অলরেডি এই সমস্ত নিউজগুলো আমরা দেখে নিয়েছি ইউটিউবে অনেক ভিডিও। আর যদি আপনারা দেখে না থাকেন বা এগুলো যদি না জানেন তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশানে আমার যে সমস্ত BSNL নিয়ে যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলো আমি লিঙ্ক সেখানে দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখতে পারেন। তো এই ছিল টোটাল যে নিউজটা আপনাদেরকে আমি দেখালাম এবং সেই ভিডিও প্রমাণটাও আপনাদেরকে দেখালাম, যেখানে কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য একটা মহিলাকে ফোন করে BSNL 5G যে নেটওয়ার্ক সেটা উনি টেস্ট করছিলেন যে ঠিকঠাক আছে কিনা। তো আপনারা এখানে দেখতে পেলেন প্রমাণস্বরূপ যে BSNL কিন্তু 5Gর দিকে আগাচ্ছে আস্তে আস্তে, 4G তো শুরু করে দিয়েছে অনেক জায়গায়, অনেক জায়গায় অনেক প্রবলেম আছে এখনো, সেগুলো আস্তে আস্তে ঠিক হবে। এখন অনেক জায়গায় অনেক টাওয়ার নেই। তো আপনারা BSNL এর টাওয়ার যদি বাড়িতে বসাতে চান এবং বাড়িতে বসিয়ে যদি 30 থেকে 50 হাজার টাকা যদি ঘরে বসে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, BSNL কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো সেটা আপনারা কিভাবে করবেন সেই ভিডিওটার লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে আপনারা সেই ভিডিওটা দেখে নিন যে কিভাবে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করবেন বা BSNL যে টাওয়ার যে কোম্পানি আছে সেগুলোতে সাথে কিভাবে আপনারা কন্ট্যাক্ট করবেন, দিয়ে আপনার বাড়িতে BSNL tower বসাবেন। এবং BSNL tower বসানোর জন্যে আপনার বাড়িতে বা আপনার যে জায়গা খালি আছে সেখানে, তার জন্য আপনি কিন্তু প্রতি মাসে 30 থেকে 50 হাজার টাকা শুধু ঘরে বসে বসে কিন্তু ইনকাম করতে পারবেন। তো সেই ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে সেখানে দেখে নিন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, BSNL বেশি করে ইউজ করুন, ঠিক আছে? BSNL কিন্তু আস্তে আস্তে বাড়তে চলেছে। তো আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata.